সিলেটের মাঠে লিটন কুমার দাস ও তানজিদ তামিম দুশো একচল্লিশ রান করে সব ইতিহাস পাল্টে দিয়ে প্রথম ম্যাচ জয় পেয়েছিলেন বিশাল ব্যবধানে। আর তাতেই ঢাকার ভক্তরা স্বপ্ন দেখছে প্লে অফে খেলার। সেই স্বপ্ন নিয়ে এসেছিলেন চট্টগ্রাম, তবে ম্যাচ হেরে সে আশায় ঘুরে বালি। সিলেটে নিজেদের শেষ ম্যাচে এই দুই ওপেনার দুশো একচল্লিশ রানের রেকর্ড জুটি গড়েছিলেন। তাদের এই জুটিতে প্রথম ম্যাচ জয় পেয়েছিল, কিন্তু আজ তাদের জুটিতে যোগ হয়েছে মাত্র একত্রিশ রান। টস জিতে ব্যাটিংয়ে নেমে ধীরস্থিরভাবে খেলতে থাকে ঢাকা। দুই ওপেনার লিটন দাস ও তানজিদ হাসান তামিম অফ স্টাম্পের বাইরের বল মারতে গিয়ে আগের ম্যাচে সেঞ্চুরিয়ান লিটন আউট হয়েছেন তেরো রান করে। আগের ম্যাচে সেঞ্চুরি করা তানজিদ হাসান তামিম ছিলেন ঢাকার সর্বোচ্চ রান সংগ্রহকারী। বাষট্টি রান করে ফিরে যান এই ব্যাটার। সাব্বির রহমান রুমান একটি ছক্কা হাঁকিয়ে আউট হয়েছিলেন মাত্র দশ রান করে। মোসাদ্দেক হোসেন সৈকত বেশি সুবিধা করতে পারেননি, এগারো বলে করেছেন এগারো রান। আফগানিস্তানের ফরমানুল্লাহ শাফিক ষোলো বলে বারো রান করে আউট হয়েছেন। সব মিলিয়ে ঢাকা সংগ্রহ করেছিলেন একশো উনচল্লিশ রান। আর তাতে চব্বিশ বল হাতে রেখে দুই উইকেট হারিয়ে জয় নিশ্চিত করেছেন তামিম ইকবালের বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল। সিলেটের রংপুর রাইডার্সের বিপক্ষে সহজ ম্যাচ হাতছাড়া করেছিলেন ফনসুর বরিশাল। শেষ ওভারে নুরুল হাসান সোহানের তিরিশ রান নিয়ে রংপুরকে দারুণ এক জয় উপহার দিয়েছেন। ওই হারের যন্ত্রণা থেকে বেরিয়ে বৃহস্পতিবার চট্টগ্রাম এসেছে জয়ের দ্বারায়। পুরো বিপিএলে ধুঁকতে থাকা ঢাকা ক্যাপিটালসকে আট উইকেটে উড়িয়ে দিয়ে সহজ জয় তুলে নিয়েছেন। প্রথম ওভারে নাজমুল হোসেন শান্তকে হারায় বরিশাল। এরপর দ্বিতীয় উইকেট অধিনায়ক তামিম ইকবাল ও ডেভিড মিলার মিলেই দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। জয় থেকে পনেরো রান দূরে থাকতে তামিম আউট হলে তাদের একশো সত্তর রানের জুটি ভাঙে। তাতে তামিম আটচল্লিশ বলে ছয় চার ও এক ছক্কায় খেলেছেন একষট্টি রানের ইনিংস।